আজকে এখানে যে ভোট হচ্ছে, আপনার আমরা এখানে শান্তিপূর্ণভাবে সকল ধরনের অংশগ্রহণে ইনশাল্লাহ সুষ্ঠু ভোট হচ্ছে। আমরা চিংড়ি মাছের খাজা আহমেদ মজুমদার, ফরিদগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী, চিংড়ি মাছের প্রতীকের এই মার্কার ব্যাপারে, বিজয়ের ব্যাপারে আমরা ইনশাল্লাহ শতভাগ আশাবাদী ইনশাল্লাহ।
ইভিএম সমস্যা হচ্ছে কিনা?
না, ইভিএম এর এখানে সমস্যা হচ্ছে না, যেহেতু ওই যে আগে ট্রেনিংয়ের মাধ্যমে সবাই বাড়ি বাড়ি দেখানো হয়েছে কিভাবে ভোট দেওয়া যাবে, কিভাবে ভোট না গ্রহণ করা হবে, ওইভাবে সকলে আসছে, ভোট দিচ্ছে, সমস্যা হচ্ছে না সেক্ষেত্রে।
খুব সুন্দর এবং মানুষ একেবারে সহজভাবে মেনে নিতে আছে এবং একেবারে মানুষ একবারে বুঝে যাচ্ছে। খুব ভালো, ভবিষ্যতে যেন ইভিএমে ভোট হয় এটা আমরা আশা করি প্রশাসনের কাছে।
সেম কথাটাই বলবেন, বর্তমান ভোটের
প্রিয় ফরিদগঞ্জবাসী, ফরিদগঞ্জ পৌরসভার চার নম্বর ওয়ার্ড পূর্ব বারালি কেন্দ্রে আমাদের এখানে মোটামুটি সুস্থভাবে সকাল থেকে ভোট হচ্ছে। আমাদের সাথে কারোর সাথে কারোর কোনো দলবন্ধ নাই। আমাদের ইভিএম নিয়ে সুন্দরভাবে ভোট হতে আছে। ভোটার আলহামদুলিল্লাহ ভালো, প্রচুরভাবে ভোট হতে আছে। আর আমাদের প্রার্থী খাজা আহমেদ মজুমদার একশো পার্সেন্ট নিশ্চিতভাবে পাশ করবে এখানটা।
ভোট দিতে কোনো সমস্যা হয়েছে? না। না মামিরুন নেসা, বাড়ি কোন জায়গায়? কাজীবাড়ি। বয়স চুয়াত্তর।
চুয়াত্তর। প্রিয়ভাবে ভোটাররা আসতেছে, যেহেতু আর একটু পরে আরও আসবে, খুব শান্তিপ্রিয়ভাবে এবং ইভিএমে খুব সুন্দর, মানে সবাই খুশি ইভিএমে ভোটটা, মানে সবাই দিয়ে আনন্দিত,
নির্বিঘ্নে ভোট দিতে পারতেছে এবং সিলেট থেকে ইভিএমে ভোট আরো সহজ হচ্ছে।
কোনো সমস্যা হয়েছে? হ্যাঁ, কোনো সমস্যা হয় নাই?
হয় না, হ্যাঁ, সহজ পদ্ধতিতে ভোট এবং প্রত্যেকটা ভোটার দলমত নির্বিশেষে ভোট কেন্দ্রে উপস্থিত হইতেছে এবং চিংড়ি প্রতীকে সুন্দরভাবে ভোট পড়তেছে। ইনশাল্লাহ আমরা আশা করি চিংড়ি প্রতীক বিপুল ভোটে জয়লাভ করবে।
এই প্রথম ইভিএমে ভোট, আলহামদুলিল্লাহ সবাই খুব সুন্দরভাবে ভোট দিতেছে, খুবই উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে। আমরা কিছু কিছু বিড়ম্বনা পড়লেও ইভিএমে ভোট দিতে কিছু বয়স্ক মানুষ ইনশাল্লাহ সবাই খুব সহযোগিতা করতেছে। আমাদের ভোট খুব সুন্দরভাবে হইতেছে।
ঠিক আছে, ছবিটা আমারটা তোলেন না, দাঁড়ান এক মিনিট।